কথা তো একটা মনে পড়ছে, কইলে তা ওই তিনজনে মিল্লা চুরি করছে খানার জিনিস। আমার মনে হয় সন্ধু হোটেলে ঢুকছিল নাকি কি কি জিনিস? আরে চুরি করছে কি জিনিস? মা, একটু মানুষ কথা না করলে এখানে আরো পক্ষ বিপক্ষ আছে নাকি? সব আমরা এক পক্ষ না। আমি যখন যেটা কয় আমার আওয়াজ কি কম দিবেন না লইয়া পড়বে? কি জিনিস? কথা কয় না। চুরি করছে কি জিনিস? খানার জিনিস চুরি করিয়া এটা নিয়ে সকল জিনিস লইয়া বইছে। আর বইয়া সেটা কয় কেমনে খানা শুরু করান? কয় তুই শুরু কর। হ্যাঁ না তুই শুরু কর। তাই তর্কাতর্কি দরকার নাই, আমরা সব ঘুমাই না। তুই ধরে কি কর, ঘুমাই না। ঘুমের ভিতরে যে স্বপ্ন ভালো দেখবো তে খানা শুরু করবে। তিনজনে ঘুমাইতে আছে, ঘুমের দুইটা কতক্ষণ পরে দেখে যে খানা নাই। তোমাকে খুঁজতেছে বাংলাদেশ। হ্যাঁ, সবাই কোন আমিন, জোরে কোন, আর জোরে। আগের জমানার নবীর উম্মত যারা, তারা চুরি করছে, সোহান উঠতে দেহে তার কপালও লেখা হয়ে রয়েছে সুর। তো মানুষে বুঝা লাইছে তে সুর। একজনে ঘুষখোর লেহা তার কপালও লেখা হয়েছে ঘুষখোর। আমার মনে হয় অহন যদি এরকম লেখার সিস্টেম থাকতো, আমরা অনেকের কপালও লেখা থাকতো ভোট চুর। আচ্ছা তোরা ঠিকটা শেষ হয়ে গেল, ঠিকই। অনেকের কপাল বসাও, তাহলে বসাও। এই অনেকের কপাল লেখা থাকলো এরকম ভোট চুর, ও চুর তো চুরে। তো আপনার এটা আশাশি করে দিতে, তে বুলা চুরি করলেও চুর, তে হিন করে চুরি করলেও চুর, বুট চুরি করলেও চুর, বুট চুরি তো আরো জঘন্য চুর। মনে করেন আপনি আমার ক্ষেত্রে মূলা চুরি করছেন, আপনি যদি কোনো সময় মাপ চাইতেন মনে কয়, আপনি মাপ চাউন সহজ। আপনি আমার ফোন দিয়ে কোনো হুজুর আপনি যে ক্ষেত করছেন, আমি যাইতাম লিয়ে চিনচিনিরা কার ক্ষেত, যখন শুনছি গরু হুটকির ভর্তা বানাইছে, চিন্তা করলাম দেশি মূলাটা গুল করে একটা কচর করে খামটা, এই চিন্তা করে হুজুর আমি দুইটা মূলা ফেসাবের নাম দিয়ে তুই লালাইছিলাম, আপনি দয়া করে আমার মাফ করে দেন। আমি যদি কাউ সারছে দুইটা মূলা খাইছেন, এটা এটা আবার কোন লাগে নাকি? আমি কি তোর মনে লয়ে বই রয়েছি? কয় না না হুজুর, আমি যদি এটা দাবির তলে থাকি, আমি যদি কেয়ামতের মতন এই গোনা লইয়া উঠি, আবার কি উপায় হইব? আপনি মাপ চাওয়াটা সহজ, ঠিক কিনা কন? আমার কথাটা ঠিক কিনা কন? তাইলে একটা লোকে মূলা চুরি করছে, কেউ একটা টেহা চুরি করছে, তার কাছে মাপ চাওয়ান সহজ। একটা লোকে আপনার বুট চুরি করছে, তে মাপ চাইব কার কাছে? ওখানে আপনি করবেন যার বুট চুরি করছে তার কাছে। তো এবারে বুট চুরি করছে পাঁচ বছর আগে, এই পাঁচ বছরে যে এক লাখ লোক মাইরে গেল, মরে গেল গা, তো তার কাছে মাপ চাইব?
আব্বা, আপনি কি মনে করছেন নামাজের লেগে আটকে যেতেন গা? না, আমার দৃষ্টিতে আল্লাহ নামাজের জন্য আটকে নেবে এরকম বান্দা খুঁজা পাওয়া মুশকিল। আল্লাহ যদি ডাক দেয়, এই বান্দা যা, নকল করে বেরো, তখন তারে ধমক দিছে, পরে তে বড় বড় কান্দা দিছে। কান্দার আল্লাহর কাছে ভালো লাগে গেছে। আরে কি কান্দা কান্দতেছে রে, ডরাইছে রে, ডরাইছে ডরাইছে। এই যাও সিফাত যা, কেয়ামতের ময়দান এই যে আমরা তো সব বুট ধরনের লেগে যেন কাপড় দিয়ে একটা বেরি দিয়ে রাখে, কেয়ামতের ময়দানে আল্লাহ কাপড় দিয়ে একটা ঘেরাও দিয়ে জায়গা ঠিক করে রাখবো। আল্লাহ কেউ সিফাত যা, তো তে সিফাত গিয়ে বইয়া থাকবো, কান্তাছে তো তে ডরাইছে, কান্তাছে। একদিকে আল্লাহ যাইবো, গিয়া সেটা কইব, ইয়া নামাজ পড়ছত কি রে, নামাজ পড়ছত কি রে বেয়াদব? ইয়া তে কইব দেন সিহুন জিংলা দিয়া কয়টা দেন, নামাজ পড়লাম না কেন, না খাইছে কত একটু বুঝাইয়া কইসা পড়তাম, পড়ছি না তো, আমরা ইমাম সাহেব এবারে দম খাইছে পড়ছি না, দান করা কি চালান করা। আল্লাহ অনেক খিস্তারা বুঝবি তো, তুই নামাজ পড়ছ তা, এরপরে কি এত আকাম কুকাম একটু গোনা মোনা করে বইয়া রইছ তুই, এটি কি কারবার করছ? তে কইব আল্লাহ কত খিসেন কত খিসেন। আল্লাহ তো মায়া লেগে দেবো। আল্লাহ কেউ কেউ কাছে বাতিস টাতিস না, নিরাল সিফারা দিয়া এই জান্নাতে। সুবহানাল্লাহ কয় না রে।